সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটা মিষ্টি অপরূপা আপুর সঙ্গে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়াইয়া পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপু, আপনি অনেকদিন থেকেই যোগাযোগ করতেছিলেন প্রতিবেদন করবেন। আসলে আপনি এই প্রতিবেদনের পথ কেন বেছে নিচ্ছেন, প্রতিবেদন কেন করতে চাইছেন একটু বলেন।
জি ভাইয়া, আমার তো বাবা ছিল, বাবা ব্যবসা করতো, হঠাৎ স্ট্রোক করে মারা গেছে। আমার আম্মা এখন অসুস্থ ভাব, তো এরকম একটা ছেলে পাইতেছে না যে আমার আম্মা হাতে দিয়ে যাইবো আর কি, এরকম একটা ভালো ছেলে খোঁজার জন্য আসছি।
ভালো একটা ছেলে খোঁজার জন্য আসছেন, ভালো ছেলে পেলে কি করবেন, বিয়ে করবেন?
জি জি, বিয়ে করার জন্য তো আসছি।
পরিবারে আছে কে কে?
পরিবারে কেউ নেই, আমি আমার আম্মা আছে।
আপনার বয়স কত?
আমার বয়স বাইশ বছর।
লেখাপড়া করছেন আপনি?
আমি ইন্টার পাস করছি।
জি
জি, ইন্টার পাস করছি।
আচ্ছা আচ্ছা। ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি জি ভাইয়া, আমার ছবি এটা।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি, পড়তে পারি।
আচ্ছা, চেহারা ছবিও আপনার সুন্দর, ইন্টার পাস করছেন। এলাকার মানুষে বিয়ে করে না কেন?
এলাকায় তো যৌতুকের জন্য চাপ দেয়, অনেক টাকা চায়, এই জন্য দেখি যে নিজে চাইয়া বিয়ে করবো যে জিনিসটা ভালো হয়।
মানে আপনার এলাকা হচ্ছে যৌতুক চায়, যৌতুকের জন্য আপনার হচ্ছে বিয়ে হচ্ছে না। এখন যৌতুক ছাড়া যদি কেউ আপনাকে বিয়ে শাদী করে এমন মানুষের জন্য আপনি অনলাইনে আসলেন, এই তো?
জি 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 ভাইয়া, এই জন্য আসছি।
আচ্ছা আচ্ছা। আপনার আগে বিয়ে হয় নাই?
না না, জি না, বিয়ে হয় নাই। বিয়ে হলে কি এখানে আসতাম?
আচ্ছা, ধরেন একটা মানুষ পাইলেন, পাইলেন এমন একটা মানুষ, মানুষটার না বয়স বেশি হলো, দেখতে কালো হলো, অথবা আগে বিয়ে করছে এমন হইলো, এই ধরনের মানুষ হচ্ছে আপনাকে বিয়ে শাদী করতে চাইলো, আপনি কি করবেন, রাজি হবেন?
জি, রাজি হবো, সমস্যা নেই।
কেন আপনার না বিয়ে হয় নাই, অবিবাহিত ভার্জিন একটা মেয়ে ইনটেক, তাহলে আপনি কেন বিবাহিত ছেলেকে বিয়ে করবেন?
জি ভাইয়া, আমার তো আম্মা অসুস্থ, এই জন্য একটা মানুষ খুঁজতেছি আর কি, যে আমার দায়িত্বে নেয়, এরকম মানুষ খুঁজতেছি।
ও, আচ্ছা, তাহলে আপনার হচ্ছে এই মুহূর্তে একটা দায়িত্ব নেওয়ার মতো মানুষের দরকার, যেহেতু আপনার বাবা নাই, মাও কখন চলে যায়, কিভাবে থাকার চেয়ে একটা মানুষের দরকার, এই তো?
জি জি
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই সুইট আপুটি প্রতিবেদনে আসতে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার সুখ দুঃখের সাথী হয়ে পাশে থাকবে।
জি ভাই।
পরিবারের তেমন কেউই নেই, মা আছে আর সেই, এই হচ্ছে পরিবার। ইন্টার পর্যন্ত লেখাপড়া আছে, চেহারা ছবি চমৎকার, অনেক সুন্দর। তো যৌতুক টৌতুক দিতে পারবে না। এমনিতে যদি কেউ বিয়ে শাদী করতে চান আপনারা কথাবার্তার মাধ্যমে কোলাবরেশন করে নেবেন, ভালো লাগলে বিয়ে শাদী করবেন। আমি ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো যারা হচ্ছে আপুটির সম্পর্কে জানতে চান, কথা বলতে চান, নাম্বারে ফোন দেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।